নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব প্রচেত গুপ্তের আরেকটি মজার গল্প রিহার্সাল ছাড়া। আসুন তবে শুরু করি আজকের গল্প প্রচেত গুপ্তর রিহার্সাল ছাড়া। সে বছর আমাদের বার্ষিক অনুষ্ঠানে এক বিপত্তি ঘটেছিল। ঘটনাটা এবার বলি। অন্য বছরের মতন সেবারেও ঠিক হলো যে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সঙ্গে আবৃত্তি, গান, হাস্য কৌতুক আর নাটক হবে। এক মাস আগে নোটিশ বোর্ডে ভূগোলের স্যার বিকাশবাবু আর ইংরেজি স্যার শম্ভুবাবুর সই করা নোটিশ লাগিয়ে দেওয়া হলো। যারা যারা বার্ষিক অনুষ্ঠানে নাটক, গান, আবৃত্তি ইত্যাদি করতে চাও তারা আমাদের কাছে এসে নাম জমা দাও। প্রতি বছরের মতন এবারেও নাম জমা দেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে গেল। এক এক ক্লাস থেকে যে কতজন নাম জমা পড়ল তার কোনো ঠিক ঠিকানাই নেই। বিকাশবাবু আর শম্ভুবাবু বললেন, যত নাম জমা পড়ছে সবাইকে যদি অনুষ্ঠানে নিতে হয় তাহলে সেদিন আমাদের নাকি 557টা গান, 710টা আবৃত্তি, 42টা নাটক ব্যবস্থা করতে হবে। আর সে তো আর একদিনে হবে না, টানা 15 দিন ধরে টানা অনুষ্ঠান করতে হবে, তবেই এগুলো সব কমপ্লিট হবে। কিন্তু সে তো আর সম্ভব নয়। তাই ঠিক হলো পরীক্ষা হবে। সেখানে গোনা গুনতি যে কতজন পাশ করবে তারাই অনুষ্ঠানে অংশ নেবে। এবার সেই পরীক্ষার দিনই এক এলাহি কাণ্ড ঘটে গেল। টিফিনের পর স্কুল ছুটি হয়ে গেল। অনেকের বাবা মা পর্যন্ত চলে এলেন। স্কুলের সামনে ডাব বিক্রি হতে শুরু হলো। স্কুলের বাইরে গাছের ছায়ায় মাঠের এক কোণে দেখা গেল কেউ হাত পা নেড়ে সোনার তরী আওড়াচ্ছে, কেউ বা অবাক জলপানের পাঠ মুখস্থ করছে। ক্লাস সিক্সের প্রতুল তো কপালে দইয়ের ফোঁটা লাগিয়ে চলে এসেছে। যাই হোক, উৎকণ্ঠা একসময় শেষ হলো, পরীক্ষা হয়ে গেল। অত আবৃত্তি, গান আর নাটকের পাঠ শুনে বিকাশবাবু একটু অসুস্থ হয়েই পড়লেন। তাকে 2 দিন পর্যন্ত ছুটি নিতে হলো। তবে দুদিন পরেই নোটিশ বোর্ডে ফাইনাল তালিকা ঝুলিয়ে দেওয়া হলো। সেই ভাগ্যবানদের নিয়ে বিকাশবাবু আর শম্ভুবাবু জোর কদমে রিহার্সাল শুরু করে দিলেন। আর যারা চান্স পেল না তাদের সব ভলেন্টিয়ার করে দেওয়া হলো। বলা হলো অনুষ্ঠানের দিন তোমরা তাড়াতাড়ি এসে বুকে ব্যাচ আটকে তৈরি থাকবে। দেখতে দেখতে দিনও চলে এলো। আগের দিন সব কিছু রেডি। সন্ধেবেলা স্টেজ রিহার্সাল হলো, সেই সঙ্গে হলো প্রচুর প্রচুর খাওয়া দাওয়া।
এই খাওয়াই যে ভয়ানক এক বিপদ ডেকে আনবে তা কে বুঝেছিল? অনুষ্ঠান শুরুর 10 মিনিট বাকি। বিকাশবাবু আর শম্ভুবাবু ছুটোছুটি করছেন। কি ব্যাপার, কেউ আসেনি? উদ্বোধনী সঙ্গীতের বিকাশ, বাবলু, অজয় কেউ আসেনি। আসেনি আবৃত্তির মলয়, হলধর, সুব্রত, গানের দ্বিজু, ব্রতীশ, অমিয় কেউ নেই। নেই নাটকের তাপস, বিনয়, দেবু, সুপ্রিয়রা। কি হলো? কারোর পেটে ব্যথা, কারোর হজমে গণ্ডগোল, কারোর বমি, কারোর চোঁয়া ঢেকুর, কারোর মাথা ঝিমঝিম। মাথায় হাত দিয়ে বসে পড়লেন বিকাশবাবু, শম্ভুবাবু। এইবার শম্ভুবাবু একটি বুদ্ধি করলেন। শম্ভুবাবু ঘুরে ঘুরে ছাত্রদের ডাকছেন আর কি সব জানি বলতে লাগলেন। ছাত্ররা সব জটলা করে তার কথা শুনতে লাগলো আর মাথা নাড়তে লাগলো। আশ্চর্যের ঘটনা হলো, ঠিক সময়ে স্টেজের পর্দা সরে গেল, শুরু হলো অনুষ্ঠান। কথা ছিল উদ্বোধনী সঙ্গীত হবে কোরাসে, গাইবে ক্লাস 8-এর ছেলেরা। তার বদলে ক্লাস 6-এর তপন একাই গান গাইল, এই লোভিনু সঙ্গ তব। তালে একটু তার গন্ডগোল হলো বটে, কিন্তু সে আর কিছু হলো না। এরপর এলো আবৃত্তি। ক্লাস 7-এর হলধর গলা কাঁপিয়ে আফ্রিকা করবে ঠিক করেছিল। বদলে ক্লাস 7-এরই তমাল বলল, শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। একটু ভুলে গেছিল ঠিকই, কিন্তু শেষে ও হাততালি পেয়েছিল প্রচুর প্রচুর। এরপর আরও বেশ কয়েকটা আবৃত্তি গান হলো। দুজন তো দু লাইন করে গিয়ে বাকিটা ভুলেই গেল। তাতে অনুষ্ঠান আরও জমে উঠল। সব থেকে বড় আশ্চর্যের ঘটনা ঘটল ক্লাস 8-এর ছেলেরা, তারা লক্ষণের শক্তিশীল নাটকটা করে ফেলল, আবার মেকআপ ছাড়াই করলো। বিকাশবাবু আর শম্ভুবাবু আড়াল থেকে প্রম্পট করলেন, আর ওরা তা শুনে শুনে দুর্দান্ত অভিনয় করলো। কখনো হয়তো জাম্বুবানের পাঠ হনুমান বলে ফেললো, কখনো বা রাম পাঠ ভুলে জিভ কেটে ফেললো, কিন্তু এতে মজা একটুও কমলো না, বরঞ্চ মজা অনেক অনেক বাড়লো। সেদিন রিহার্সাল ছাড়া অনুষ্ঠান এত হাততালি পেয়েছিল যে সেই আওয়াজ অনেক দূর পর্যন্ত শোনা গিয়েছিল। শেষ হলো আজকের গল্প প্রচেত গুপ্তর রিহার্সাল ছাড়া। খুব তাড়াতাড়ি আসছি অন্য গল্পগুলি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তবে চলি, টাটা।